দেশে নির্বাচনের পর নির্বাচন হয়, পালাবদল হয় ক্ষমতায়নের, কিন্তু বদলায় না টাঙ্গাইলের মানুষের ভাগ্য। এখানকার প্রত্যন্ত এলাকার সড়ক ব্যবস্থা খুবই নাজুক। এখানকার মানুষদের অভিযোগ, ভোট আসলে প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দেন, কিন্তু পরে তার বেশিরভাগই অধরাই থেকে যায়। তারা বলছেন, এবারে নির্বাচনে এমন প্রার্থীকে দেখতেন চান তারা যার কথায় ও কাজে মিল রয়েছে।
ফিনলে ইংলিশ ব্রেকফাস্ট টি, যার কড়া স্বাদ আর সতেজ সুবাস দেয় চুমুকে চমৎকার একটা দিন।
টাঙ্গাইলের কাঞ্চনপুর ইউনিয়নের ২২টি গ্রামের সাথে বাসাইল উপজেলার যোগাযোগের একমাত্র মাধ্যম ৪ কিলোমিটারের এই কাঁচা সড়ক। বিকল্প সড়ক ব্যবস্থা না থাকায় এখান দিয়েই চলাচল করতে হয় ২২টি গ্রামের মানুষকে। আর বৃষ্টি হলে তাদের উপর নেমে আসে অসহনীয় দুর্ভোগ। যুগের পর যুগ এভাবেই চলাচল করতে হয় এখানকার মানুষদের। নির্বাচন এলে সব সমাধানের আশ্বাস দেয় ভোট প্রার্থীরা, কিন্তু হয় না তার বাস্তবায়ন।
৬৬ বছর বয়সে এই ৫০ বছরে একাগল কোনো চেয়ারম্যান, মেম্বার আর মন্ত্রী একটা মাটিও ফালাই নাই, খালি আশাবাদী দিয়ে গেছে আল্লাহ চোরের দলে।
আমাদের বর্ষাকাল আসলে বহুত ভোগান্তি, পোলাপান স্কুলে যায় নৌকা নিয়ে।
অনেক সরকার আছে, সরকার মন্ত্রী এই রাস্তার জন্য অনেক প্রতিশ্রুতি দিছে, কিন্তু বাস্তবায়ন হয় নাই।
কাঞ্চনপুর ইউনিয়নের এই সড়কের মতোই জেলার প্রত্যন্ত এলাকার সড়ক ব্যবস্থা প্রায় একই। স্থানীয়রা বলছেন, তাদের দুর্ভোগ নিরসনে সব ধরনের চেষ্টা করবেন এমন প্রার্থীকেই ক্ষমতায় দেখতে চান তারা।
সামনে এমন ব্যক্তি চাই যে জানে জনগণের সাথে থাকবে, জনগণের সাথে কাজ করবে, জনস্বার্থে কাজ করবে, সেই আশা তার কাছে আমরা রাখবো আর কি।
এই এলাকাগুলো দেখে কখন কোন কোন জায়গায় সমস্যা আছে, এই সমস্যাগুলো সে তুলে ধরে এবং উন্নয়নগুলো করে দেয়, আমাকে কষ্টগুলো জানি করে দেয়। বর্ষা মাসে আমরা চলতে পারি না।
সচেতন নাগরিকরা বলছেন, ভোটের আগে ভোটারদের অনেক প্রতিশ্রুতি দেয় প্রার্থীরা, কিন্তু ভোট শেষে কথায় আর কাজে মিল থাকে না। এমন ধারাবাহিকতা থেকে বের না হলে উন্নয়ন ঘটবে না জনজীবনে।
এমন কোনো নতুন মুখ রাজনীতির ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি না যারা আগের সেই গতানুগতিকতা পরিহার করে নতুনভাবে অগ্রসর হবেন। তবুও মানুষ আশাবাদী যে এবার অন্তত অন্তত জুলাই আন্দোলনের পর যে সরকার আসতে যাচ্ছে সেই সরকারের মধ্যে গুণগত একটি পরিবর্তন লক্ষ্য করা যাবে।
জেলায় প্রায় ৩২ লাখ ভোটার রয়েছে। এর মধ্যে ৫০ ভাগ নারী আর ৫০ ভাগ পুরুষ voter. Desk report, Channel 24।